উনিশশো ছিয়ানব্বই লর্ডসের মাঠে ঝলসে উঠল এক বাঁহাতির উইলো। ক্রিকেট সাম্রাজ্যে মহারাজের রাজ্যাভিষেকের সাক্ষী থাকলো গোটা দুনিয়া। শুরু হলো দাদাগিরির। ভারতীয় ক্রিকেটে শুরু হলো সৌরভ গঙ্গোপাধ্যায়ের যুগ। আটই জুলাই আধুনিক বাঙালির অন্যতম জনপ্রিয় আইকনের জন্মদিন। বাইশ গজের বাইরে যে বড় খেলাটা চলছে, জীবন নামের সেই খেলাতেও দাদা হাফ সেঞ্চুরি পার করে ফেলেছেন বছর দুয়েক আগেই। বাহান্ন পেরিয়ে তিপ্পান্নয় পা দিলেন মহারাজ। সৌরভ বিদেশের মাঠে জিততে শিখিয়েছিলেন টিম ইন্ডিয়াকে। তার হাত ধরেই ক্রিকেটের মহামঞ্চে উত্থান হয়েছিল যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ, হরভজন সিং, জাহের খানদের। কিন্তু বাঙালির কাছে সৌরভ তো কেবল একজন সফল অধিনায়কই নন, বরং এমন এক চরিত্র যিনি লড়তে শেখান, যিনি ভরসা দেন। জীবনের বাউন্সের সামলেও অনন্ত কামব্যাক সম্ভব। ভালো থাকুন মহারাজ, জীবনের ময়দানে দাদাগিরি চলতে থাকুক।